আমার নবী জাবালে নূর হেরা গুহায় ধ্যানমগ্ন করেন, আল্লাহর সঙ্গে ধ্যান করেন, আল্লাহর সঙ্গে ধ্যান করেন। এমন সময় আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠায় জানাই দিলেন, ওগো নবীজি, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। দুই নম্বর হলো, এতদিন আপনার পরিচয় ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এবার প্রকাশ্যে আপনাকে একটা স্বীকৃতি দেওয়া হলো, শিল মোহর মেরে দেওয়া হলো, এমন একটা দায়িত্ব দেওয়া হলো। আপনি এবার আপনার পরিচয়টা হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি লইয়া এবার আপনি মক্কার অলিতে গলিতে মানুষদেরকে দাওয়াত দিবেন, মানুষদেরকে বুঝাইবেন, মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করবেন। যেই মানুষেরা সূর্যের পূজা করত, যেই মানুষেরা এরকম ভাবে চন্দ্রের পূজা করত, যেই মানুষেরা দিনের পূজা করত, যেই মানুষেরা রাত্রির পূজা করত, যেই মানুষেরা তেত্রিশ কোটি দেবতার পূজা করত, যেই মানুষেরা এরকম ভাবে আল্লাহর সঙ্গে অংশীদার করত, ওই সব মানুষদের, ওই সমস্ত মানুষদেরকে বলবা, তোমরা সমস্ত গায়রুল্লাহর পূজা ছেড়ে দাও, এক আল্লাহর গোলামি করো। ওই কথাটা যখন নবীজি বলতে আরম্ভ করলেন, যারা আগে চা খাওয়াইতো এখন আর খাওয়াইব নি। আল্লাহর নবী সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলতে আরম্ভ করলেন, এখন থেকে কোনো পূজা চলবে না, গোলামি চলবে কার? আরো জোরে আওয়াজ দিয়া বলুন কার? এই গোলামি চলবে আল্লাহর। আল্লাহর গোলামি চলার দাওয়াতটা সর্বপ্রথম ঘরের ভিতরে আসলেন আয়েশা উনার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বললেন, খাদিজা এবার শোনো, আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন, নবুয়তের স্বীকৃতি দিয়েছেন, আমি তোমাকে কালেমার দাওয়াত দিলাম, কালেমা পড়ো, মুসলমান হও। বলতে দেরি, হযরতে খাদিজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আল্লাহু আকবার। পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠাইছেন, সমস্ত নবী রাসূলগণ আইসা এক আল্লাহর পরিচয়, এক আল্লাহর দাওয়াত, তাওহীদের দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আমার আপনার নবীর কালেমা ছিল লা ইলাহা। আস্তে আস্তে আওয়াজটা হইল, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি আমার নবী আপনার নবী দু জাহানের সরদার নবীর হায়াতের জিন্দেগি হলো তেষট্টি বছরের হায়াতের জিন্দেগি। আমার নবীজি জন্মের পর থেকে চল্লিশটা বছর মক্কায় কাটাইলেন, আরবে কাটাইলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার ছোট বড় কালো সুন্দর ধনী গরিব সবাই নবীকে মহব্বত করে, সবাই নবীকে ভালোবাসে। এমনকি রাস্তায় পাইলে চাও খাওয়ায়, বিস্কিটে খাওয়ায়, এমনকি নবীকে আল আমিন সত্যবাদী উপাধি দেয়। দেখবেন যখন ইমাম সাহেব মিঠা মিঠা আওয়াজ করে তার শ্রোতার কোনো অভাব হয়। রাস্তায় গেলেই কয় ইমাম সাহেব চা খায়। এবার যখন ইমাম সাহেব মিম্বর বৈশা সুদখুরের বিরুদ্ধে কথা বলে, ঘুষখোরের বিরুদ্ধে কথা বলে, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে, লম্পটের বিরুদ্ধে কথা বলে, তখন কি আর চা খাওয়ায়নি? খেলে হয় না, তিতা কথা হজম হয়, ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক শরীর লাগে, আর চা খাওয়াইব দূরের কথা, শ্বাসটল বৈশা ইমাম সাহেবের বিরুদ্ধেই কথা বলে। জোরে বলুন ঠিক কিনা? আমার নবীর হায়াতের জিন্দেগির বয়সটা চল্লিশ বছরের, তেষট্টি বছরের ভিতরে চল্লিশটা বছর নবীজি মক্কায় কাটাইছেন। সবাই সম্মান করে, মর্যাদা দেয়, সবাই সালাম করে, সবাই এরকম ভাবে যার যার জায়গা থেকে নবীকে সম্মান করে, আল আমিন সত্যবাদী উপাধি দেয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছরের কৌটায় পৌঁছে গেল, আমার নবী জাবালে নূর হেরা গুহায় ধ্যানমগ্ন করেন, আল্লাহর সঙ্গে ধ্যান করেন, আল্লাহর সঙ্গে ধ্যান করেন। এমন সময় আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠায় জানাই দিলেন, ওগো নবীজি, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। দুই নম্বর হলো, এতদিন আপনার পরিচয় ছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এবার প্রকাশ্যে আপনাকে একটা স্বীকৃতি দেওয়া হলো, শিল মোহর মেরে দেওয়া হলো, এমন একটা দায়িত্ব দেওয়া হলো। আপনি এবার আপনার পরিচয়টা হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি লইয়া এবার আপনি মক্কার অলিতে গলিতে মানুষদেরকে দাওয়াত দিবেন, মানুষদেরকে বুঝাইবেন, মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করবেন। যেই মানুষেরা সূর্যের পূজা করত, যেই মানুষেরা এরকম ভাবে চন্দ্রের পূজা করত, যেই মানুষেরা দিনের পূজা করত, যেই মানুষেরা রাত্রির পূজা করত, যেই মানুষেরা তেত্রিশ কোটি দেবতার পূজা করত, যেই মানুষেরা এরকম ভাবে আল্লাহর সঙ্গে অংশীদার করত, ওই সব মানুষদের, ওই সমস্ত মানুষদেরকে বলবা, তোমরা সমস্ত গায়রুল্লাহর পূজা ছেড়ে দাও, এক আল্লাহর গোলামি করো। ওই কথাটা যখন নবীজি বলতে আরম্ভ করলেন, যারা আগে চা খাওয়াইতো এখন আর খাওয়াইব নি।
আর একটু জোরে কইন, আমার কথা বুঝেননি আপনারা? হ্যাঁ, আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলতে আরম্ভ করলেন, এখন থেকে কোনো পূজা চলবে না, গোলামি চলবে কার? আরো জোরে আওয়াজ দিয়া বলুন কার? এই গোলামি চলবে আল্লাহর। আল্লাহর গোলামি চলার দাওয়াতটা সর্বপ্রথম ঘরের ভিতরে আসলেন আয়েশা উনার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বললেন, খাদিজা এবার শোনো, আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন, নবুয়তের স্বীকৃতি দিয়েছেন, আমি তোমাকে কালেমার দাওয়াত দিলাম, কালেমা পড়ো মুসলমান হও। বলতে দেরি হযরতে খাদিজা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আল্লাহু আকবার। এখন একটা কথা কওয়া লাগে, আপনার আশপাশে বাজারের নাম কিতা? চক বাজার। এলাকার যারা বিবাহিত আছেন, যারা বিবাহ শাদী করছেন, এমন একজন মানুষ যদি চক বাজারে সকালবেলা গেছে, বিকালবেলা আইসা যদি কয় আমি তো চেয়ারম্যান হয়ে গেছি, ঘরের ভিতরে আইসা বলে, তাহলে কি তা বউ মানবনি? জোরে কন্যা, আরো জোরে কইন। কইব তুমি কেমন চেয়ারম্যান হইছো আমি জানি। কইতো নাই? আরো জোরে কইন, কইতো নাই? কেন লাগি এই কথা কইব? তুমি কেমন স্বামী দুনিয়ার কেউ না জানলেও, এলাকার মানুষে না জানলেও, ঘরের ভিতরের বিবি কইতে পারবো নি স্বামীটা কত প্রকারের, ও কি কি বলতে কোনো অসুবিধা হবে? হবে না। একজন আল্লাহর বান্দা প্রতিদিন সকাল সাতটা আটটার সময় যখন বাইর হয়, টুপিটা মাথার দিয়ে বাইর হয়। ইমাম সাহেব দেখলে মনে করে ফাক্কা মুসল্লি, ফাক্কা মুসল্লি। একদিন সাথে বউ আছে, কে আছে?
একদিন সাথে বউ আছে, কে আছে?
তার স্ত্রী আছে, যাইতাছে হাইটে হাইটে।
তার স্ত্রী আছে, যাইতাছে হাইটে হাইটে।
হঠাৎ কইরা ইমাম সাহেব জিগাই লইছে, ভাই সাহেব আপনারা তো প্রায় সময় দেখা যায় টুপি মাথায় দিয়া যায়, আজকে কোন মসজিদে নামাজ পড়ছেন?
হঠাৎ করে ইমাম সাহেব জিগাই লইছে, প্রায় সময় দেখা যায় টুপি মাথায় মসজিদে নামাজ পড়ছে,
হ্যাঁ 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 হয় না, ডরাই গেছি।
হয় ডরাই গেছি।
তে বউয়ে কতক্ষণ পরে গিয়া কয়, কইলাই না আজকে কোন মসজিদে নামাজ পড়ছ? কয় কইতাম যে তুই নো সাথে।
তুই সাথে
বুঝছেন নি আপনারা কথা? এখন যদি বউ না থাকতো কইল না অন্য মসজিদে নামাজ পড়তে, একটা কথার কথা। আর বউ যদি শুনতো কইল না তুমি দেখলাম সাতটার সময় ঘুম থেকে উঠছো, নমাজ কোন মসজিদে পড়ছো?
একটা কথার কথা, নামাজ মসজিদে।
এরকম আসেনি? আরো জোরে কোন আসেনি?
আরো জোরে কোন আসেনি।
এজন্য যোগ্য স্বামী হওয়ার জন্য স্ত্রীর কাছে এমন এমন কোয়ালিটি থাকতে হবে যেই কোয়ালিটির দ্বারা স্ত্রীর কাছে স্বামীর মর্যাদাটা বেড়ে যায়।
এই জন্য স্বামী হওয়ার জন্য এমন এমন কোয়ালিটি থাকতে হবে কোয়ালিটির দ্বারা
আপনি যদি দুই হইয়া চার বুঝাইন, চার হইয়া দুই বুঝাইন, বউ কইব তুমি কেমন স্বামী আমি চিনি তোমারে।
বেড়ে যায়। আপনি যদি চার হইয়া দুই বুঝায়, ও কেমন স্বামী আমি চিনি।
কিন্তু রহমতে আলম নবী এমন একজন স্বামী ছিলেন, আর উনার স্ত্রী হযরতে খাদিজা স্বীকৃতি দেন, আপনি যে নবী হবেন, আপনি যে আল্লাহর পয়গাম্বর হবেন, আমার বিশ্বাস হয়ে গেছে, সেজন্য আমি কোনো প্রশ্ন করি নাই, বিনা প্রশ্নে আপনার কথায় আমি সাক্ষী দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
আলম নবী স্বামী ছিলেন, আর উনার স্ত্রী হযরত খাদিজা স্বীকৃতি দেন, আপনি আপনি যে আল্লাহর পয়গম্বর হবেন, আমার বিশ্বাস হয়ে গেছে, সেজন্য প্রশ্ন করি নাই, বিনা প্রশ্নে আপনার কথায় আমি সাক্ষী দিয়া কালেমা পড়ে মুসলমান।
সুবহানাল্লাহর আওয়াজ এভাবে আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে খাদিজাকে আমার নবীজি জিজ্ঞাসা করেন, খাদিজা আমি যে নবী হইলাম কিভাবে হইলাম, আল্লাহ আমাকে কিভাবে নবী বানাইল, আমাকে নিয়ে কোনো প্রশ্ন করলা না? হযরতে খাদিজা ডাক দিয়া বলেন, আপনার যখন বয়স ছিল পঁচিশ বছর, আমি খাদিজার বয়স যখন ছিল চল্লিশ বছর, ওই দিন থেকে আজ পর্যন্ত পনেরোটা বৎসর দিন কাটাইলাম, রাত্র পোহাইলাম, সপ্তাহ গেল, মাস গেল, বৎসরের পর বৎসর গেল, আর আমি মক্কার ছোট বড় কালো সুন্দর ধনী গরিব সমস্ত মানুষকে পর্যবেক্ষণ করেছি, কিন্তু আপনার মতন আখলাকওয়ালা চরিত্রওয়ালা কোনো মানুষ আমি মক্কায় দেখি নাই। অতএব আমার বিশ্বাস হয়ে গেছে মক্কায় যদি আল্লাহ কাউকে নবী বানায় তাহলে অবশ্যই আপনাকে বানাবে। আল্লাহর পয়গম্বরকে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ও প্রাণের স্বামী আমার, আপনার কাছে তিনটা জিনিস পাইলাম যা অন্য কারো কাছে পাই নাই। এক নাম্বার হলো আপনি আমানতের খেয়ানত করেন না। আমাদের সমাজে আমানতের খেয়ানত করে এমন মানুষ আছে না নাই? আরো জোরে বলেন। দেখবেন একটা মানুষ গরিব, তার ঘরের ভিতরে টাকাটা রাখলে হয়তো সমস্যা হতে পারে, হয়তো অসুবিধা হতে পারে। এমন পরিস্থিতিতে আল্লাহর বান্দা ধনী একজন মানুষের কাছে, প্রভাবশালী একজন মানুষের কাছে টাকাটা রাখছে আমানত। মনে করেন গরিব মানুষটা এক লক্ষ টাকা রাখছে আমানত, এক লক্ষ টাকা রাইখা বলছে, ও ভাতিজা শুনো, তোমার কাছে আমি এক লক্ষ টাকা আমানত রাখলাম, আমার একটা মেয়ে আছে, বিবাহ দিতে হবে, সময় মতো আমার টাকা যখন লাগবে তখন তুমি দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে। যাইতে এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস এরকম ভাবে যাইতে যাইতে যখন এগারো মাস বারো মাস হয়ে গেল, মেয়ের বিবাহের সময় কাছাকাছি চলে আসলো। চাচা ভাতিজার কাছে গিয়া কয়, আমার টেকাটা দে। মুখ ফুচ্চা হয় টেকা আছে না নাই? আমানত রাখছেনি, খেয়ানত করে ফেলছে। এমন খেয়ানতদার মানুষ মনে হয় বানিয়াচং উপজেলায় নাই। যদি থাকতো রাস্তার এই হালত হতো। আস্তে দেখি আরো জোরে কন্যা। এমন কিছু মানুষ আছে যেই মানুষের কাছে আমানত দেওয়া হয়, বিধবার কার্ড দেওয়া হয়, অসহায়ের জন্য কিছু টাকা দেওয়া হয়, গরিবদের জন্য কিছু টাকা দেওয়া হয়, সব টাকা কি জায়গা মতো পৌঁছে না খেয়ানত?
হয় না হয় না? টিন আসে দশ বান, গরিবে পায় দুই বান, বাকি আট বান ফেরেস্তায় নেই কি? আছে না নাই? এরকম ভাবে উদাহরণ দিলে সারা রাত্র দেওয়া যাবে, কিন্তু আমার নবী এমন একজন আমানতদার ব্যক্তি ছিলেন, যেই নবীর কাছে বেদিন বেঈমানরা পর্যন্ত আমানত রাখত। বাবা তার সন্তানের কাছে আমানত রাখে না, সন্তান তার বাবার কাছে আমানত রাখে না, কিন্তু রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখে। এই জন্য হযরতে খাদিজা বললেন, আপনার কাছে এক নম্বরে একটা কোয়ালিটি পাইলাম, একটা গুণ পাইলাম, সেটা হলো আপনি আমানতের খেয়ানত করেন। দুই নাম্বার হলো, ও প্রাণের স্বামী আমার, আপনার কাছে আরেকটা জিনিস পাইলাম, সেটা হলো আপনি ওয়াদা করলে ওয়াদার বর খেলাফ করেন না। একারের মধ্যে কথা বললে লম্বা হয়ে যাবে, ওয়াদা করে ওয়াদার বর খেলাফ করে এমন মানুষ আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? কিন্তু আল্লাহর পয়গাম্বর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ওয়াদা করলে ওয়াদার বর খেলাফ করতেন না। তিন নাম্বার হলো হযরতে খাদিজা বলেন, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। এটা নবীজির কাছে একটা গুণ ছিল। এই তিনটা গুণ থাকার কারণে আমি খাদিজা আপনাকে প্রশ্ন করি নাই, বিনা প্রশ্নে আপনার কথা গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।